নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো জন্মবার অনুযায়ী আপনি কতটা ধনী এবং ভাগ্যবান। আপনার জন্মবার অনুযায়ী আপনি মিলিয়ে নিন এবং যদি আমার এই কথাগুলোর সঙ্গে আপনি সহমত হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই তা লিখে জানাবেন। বন্ধুরা, যে কোনো জাতক জাতিকার গোষ্ঠী নির্ণয় ও ভাগ্য সম্পর্কে জানার জন্য জন্মবার, জন্ম তারিখ, জন্ম সময় জানা অত্যন্ত জরুরি। ব্যক্তি কোন দিন জন্মেছে তাও ব্যক্তির জীবনে প্রভাব বিস্তার করে। যে বারে ব্যক্তি জন্ম নেয় তার প্রভাব ওই ব্যক্তির জীবনে পড়ে। আজকে আমি আপনাদের জানাতে চলেছি জন্মবার অনুযায়ী আপনি কতটা ভাগ্যবান এবং আপনার জীবন কেমন কাটবে। চলুন তবে আজকের বিশেষ পর্বটি শুরু করা যাক। প্রথমেই বলি রবিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের কথা। যারা রবিবারে জন্মগ্রহণ করেন তারা সাধারণত খুব তেজস্বী, বুদ্ধিদীপ্ত ও দীর্ঘ আয়ু সম্পন্ন হন। ভাগ্য বেশিরভাগ সময়ই এনাদের সহায় থাকেন। এরা যে কোনো কাজ সকলের আগে করতে পছন্দ করেন। কথা বেশি বলা একদম পছন্দ করেন না। তবে যখন এরা কথা বলেন খুব ভেবে চিন্তে কথা বলেন। এদের কথা বলার ধরন এত ভালো হয় যে সবাই এদের কথা শুনতে আগ্রহী হয়। এদের মধ্যে আধ্যাত্মিকতা ভীষণভাবে লক্ষ্য করা যায়। পূজা পাঠে এরা খুবই বিশ্বাসী হন। এদের দেখতে খুব সুন্দরী হন এবং এদের চোখ মুখ খুব মিষ্টি হয় এবং আকর্ষণীয় হয়। কাছের মানুষজনকে এরা খুব ভালোবাসে। তবে কেউ যদি এদের সাথে খারাপ আচরণ করে তা অনেক দিন পর্যন্ত মনে রাখে এরা। এরা যত তাড়াতাড়ি রেগে যান তত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যান। রবিবারে জন্মানো ব্যক্তিরা সাধারণত ধনী, অর্থাৎ অর্থের খুব একটা অভাব এদের হয় না বললেই চলে। এরা নিজের রুচি মতো কাজ করতে ভালোবাসে এবং নিজের রোজগারের পয়সায় উন্নতি করাতেও এরা বেশি বিশ্বাসী। নিজের কাজ নিজে করা ও দ্রুত কাজ করার প্রবণতা এদের মধ্যে খুব লক্ষ্য করা যায়। তবে খুব দ্রুত কাজ করতে গিয়ে মাঝে মাঝে কাজ বিগড়ে ফেলেন এবং কোনো কোনো সময় চোট পান। কারো অধীনস্থ হয়ে কাজ করা এরা পছন্দ করেন না, তা সে যত ভালো কাজই হোক না কেন। কারো অধীনে কাজ করতে এরা একদম পছন্দ করেন না।
রবিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা নিজেরা দক্ষতায় অনেক উন্নতি করতে পারে। রবিবারে জন্মানো ব্যক্তিদের রোগ খুব কম হলেও এদের হৃদরোগ হবার সম্ভাবনা রয়েছে। এছাড়া এরা উচ্চ রক্তচাপ ও চোখের সমস্যায় ভোগেন এই জাতক জাতিকরা, তাই একটু সাবধানতা অবলম্বন করা উচিত। অমিতাভ বচ্চন, নরেন্দ্র মোদী, সচিন তেন্ডুলকার এদের জন্মবার রবিবার। যে সকল জাতক জাতিকাদের জন্মবার সোমবার, অর্থাৎ যারা সোমবারে জন্মগ্রহণ করেন, তাদের ওপর চন্দ্রের প্রভাব থাকে। এরা সাধারণত খুব মিশুকে এবং মিষ্টি হাসি সম্পন্ন হয়ে থাকেন। এরা একা থাকা একদম পছন্দ করেন না। এদের ব্যবহার খুব নম্র এবং ভদ্র হয়। এরা খুব নরম মনের মানুষ হয়ে থাকে। শাস্ত্রমতে সোমবার জন্ম হলে সে ব্যক্তির মধ্যে দয়া মায়া বেশি হয়। সোমবার যে ব্যক্তিরা জন্মগ্রহণ করেন তারা যে কোনো পরিস্থিতির সাথে খুব সহজেই মানিয়ে নিতে পারেন। জীবনে যতই সমস্যা আসুক না কেন খুব শান্তভাবে সব সমস্যার সমাধান করতে পারেন। এরা বুদ্ধি দ্বারা সব কাজ করে থাকেন এবং সব কাজে বিশেষ চাপ এদের লক্ষ্য করা যায় না। সোমবার জন্মানো জাতক জাতিকারা অপ্রিয় হলেও সত্য কথা মুখের উপরে বলে দেয়। সাহস এদের মধ্যে বরাবরই থাকে এবং যে কোনো কঠিন কাজের মোকাবেলায় সাহসের সাথেই করে থাকেন। এদের জীবনে 10, 12 বা 27 বছর বয়সে কিছু সমস্যা দেখা দিতে পারে, কিন্তু এদের জীবনের বেশিরভাগ সময় খুব আরামে কাটে। এই জাতক জাতিকারা একটু বেশি মাতৃভক্ত হয়ে থাকেন। ভ্রমণের আগ্রহ এদের মধ্যে বরাবরই দেখা যায়। এরা মাঝে মাঝে বিবেকের বাইরে গিয়েও কাজ করে ফেলে। সোমবার যারা জন্মগ্রহণ করেন তাদের প্রেম ভাগ্য ভালো হয়, কিন্তু প্রেমের ক্ষেত্রে এদের সতর্ক থাকা উচিত, কারণ কারো প্রতি ভালোবাসা তৈরি হলে এরা সবটুকু দিয়ে তাকে ভালোবাসে, সম্পর্ক টিকিয়ে রাখতে সমস্ত চেষ্টাও করে। তাই অনেক সময় সবার সাথে এদের খুব মানিয়ে চলতে হয়। এরা জীবনের প্রথম দিকে খুব একটা সাফল্যের মুখ দেখতে পান না, কিন্তু একটু বেশি বয়সে খুব ভালো সাফল্য অর্জন করতে পারেন। চাকরির থেকে ব্যবসায় বেশি লাভ করতে পারবেন এরা। কাপড়, দুগ্ধ, রত্ন বা পাথর জাতীয় কোনো ব্যবসায় এদের সাফল্য বেশি আসে। এছাড়াও অভিনয়, যে কোনো হস্তশিল্প এদের মধ্যে বেশি দেখা যায়।
মঙ্গলবার জন্মানো জাতক জাতিকাদের ভাগ্য কেমন হয় জেনে নিন এবার। মঙ্গলবার জন্মানো জাতক জাতিকারা খুবই আকর্ষণীয় হন। মঙ্গলবার দিন জন্মানো জাতক জাতিকাদের গায়ের রং খুব উজ্জ্বল ফর্সা না হলেও মাঝারি বর্ণের হয়। এরা একটু উগ্র স্বভাবের হয়। এরা খুব সাহসী ও শক্তিশালী হয়, এতে কোনো সন্দেহ নেই। এরা বেশি কথা বলা পছন্দ করেন না, কারো সঙ্গে বেশি ঠাট্টা তামাশা করতে পছন্দ করেন না এবং অন্যদের মুখ থেকে বাজে কথা শোনাও এরা পছন্দ করেন না। এই জাতীয় জাতক জাতিকাদের মন খুব সরল ও স্বচ্ছ হয়। যে কোনো মানুষকে পরিষ্কার মনে সাহায্য করে থাকেন। এরা খুবই বিলাসিতা জীবন কাটাতে পছন্দ করেন, যার ফলে এদের কাছে প্রচুর পরিমাণে বিলাসিতার জিনিস থাকে। এদের যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন হয় সেগুলি কিভাবে জোগাড় করতে হবে সেটা এরা খুব ভালো জানে। বিশেষ করে বিলাসিতা করার জন্য যেসব জিনিস লাগে এরা তাদের নিজেদের জীবনে খুব সুন্দর হয় এবং তারা সুন্দর জীবন সঙ্গীও লাভ করে। এদের জীবনসঙ্গী দেখতে সুশ্রী হয়। দাম্পত্য জীবনে ছোটোখাটো ঝগড়া থাকলেও খুব বড় হয় না। ঝগড়ার পর এদের মধ্যে তাড়াতাড়ি খুব মিল হয়ে যায়। এরা জীবনসঙ্গীর ব্যাপারে খুব সতর্ক থাকেন। এদের ব্যাপারে বলতে গেলে এদের বিবাহিত জীবন বলা খুবই জরুরি, কারণ বিবাহিত জীবন এদের খুবই সুন্দর হয়, সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এইবারে জন্মানো জাতক জাতিকারা বিলাসবহুল জীবনযাপন করে, তবে অর্থ উপার্জন এদের প্রধান লক্ষ্য হয়। ধৈর্য কম থাকার কারণে জীবিকার ক্ষেত্রে অনেকেরই এরা বিরাগভাজন হন। যারা মঙ্গলে জন্মগ্রহণ করেন তারা সুস্বাস্থ্যের অধিকারী হন, যদিও একটি বড় ফাড়া বিপদের সম্মুখীনও এদের হতে হয়। সেই বিপদ থেকে মুক্ত থাকা যায় যদি নিয়মিত হনুমান চালিসা পাঠ করা যায়। মঙ্গলে জন্মানো জাতক জাতিকারা প্রতিশোধ প্রবণ হয়, যা তাদের চরিত্রের একটি দোষ। বুধবারে জন্মানো যেসব জাতক জাতিকারা রয়েছেন তারা খুব আধ্যাত্মিকতায় বিশ্বাস রাখেন। এই দিনটি ভগবান গণেশের দিন হিসেবে মনে করা হয়। বুধবার যাদের জন্ম তারা খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়। যে কোনো কাজে খুব বুদ্ধি দিয়ে করে থাকেন এরা। বুধবারে জন্মানো ব্যক্তিরা ভীষণ মধুর হাসি হাসেন। এরা যেখানেই যান না কেন সকলের মন খুব তাড়াতাড়ি জয় করতে পারেন এবং এদের বন্ধুর সংখ্যাও বেশি থাকে। দেখতে অনেকটা আকর্ষণীয় হন এবং এরা বেটে ও শ্যামবর্ণীয় হন। এরা নিজেদের পরিবারের লোকজনদের খুব ভালোবাসেন এবং পরিবারের অন্য অন্য লোকজনরাও একে খুব পছন্দ করে। বুধবারে জন্মানো ব্যক্তিরা খুব তাড়াতাড়ি রেগে যান, অল্পেতে চেঁচিয়ে ফেলেন। এই দিনে জন্মানো জাতক জাতিকাদের 8 ও 13 বছর বয়সে কোনো ফাড়ার মুখে পড়তে হয়, তবে সেটি সামান্য বিষয়ের মাধ্যমেই কেটে যায়। বুধবারে জন্মানো ব্যক্তিদের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ হয় না। এদের শারীরিক অসুস্থতার মধ্যে বিশেষ করে পেটের সমস্যা দেখা দেয়। খাবার খাওয়ার পর তা হজম না হওয়ার প্রবণতা এদের খুব বেশি থাকে। যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে এরা খুবই অভ্যস্ত। এরা খুব তাড়াতাড়ি অন্যের প্রিয় হয়ে ওঠে। জীবনের প্রথম ধাপে ভোগান্তি খুব একটা হয় না বললেই চলে, তবে শেষ বয়সে ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। শিক্ষক হিসেবে খ্যাতি পেয়ে থাকেন। এই দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা গবেষণার কাজেও যুক্ত হন। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকারা বুদ্ধিমান ও রোমাঞ্চপ্রিয় ব্যক্তি হয়ে থাকেন। যত সমস্যা সংকুল পরিস্থিতি হোক না কেন, খুব সহজেই তার সামাল দিতে পারেন এরা। নিজের বন্ধু ও পরিবারের ভালোবাসায় সারা জীবন এরা পেয়ে থাকে। যারা বৃহস্পতিবারে জন্মগ্রহণ করেন তারা ভাগ্যবান হন। এরা সবসময় ভাগ্যের সঙ্গ পেয়ে থাকেন। তবে বৃহস্পতিবারের ব্যক্তিরা অনেক সময় একটুতেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন। বৃহস্পতিবারে জন্মানো জাতক জাতিকাদের দেখতে সাধারণত খুবই সুন্দর হয়। এদের খাবার খাওয়ার পর তা হজমের সমস্যা দেখা দেয়। অল্প বয়সেই মোটা হতে পারেন এরা। শরীরে অতিরিক্ত মেদের সৃষ্টি হওয়ার ফলে নানা রকম রোগের দেখা দেয়। রক্তে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। যদি শরীরে বেশি সমস্যা দেখা দেয় তাহলে ব্যায়াম, প্রাণায়াম, যোগা ইত্যাদি করতে হবে। বৃহস্পতিবারে জন্মানো ব্যক্তিরা খুব বুদ্ধিমান হয়। যে কোনো কাজে নিজের উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে সে কাজে সাফল্য পেয়ে থাকেন এরা। এরা ধর্মগুরু, নেতা, পত্রকার, লেখক, প্রকাশক, অভিনেতা প্রভৃতি কাজে ভীষণ সাফল্য পেয়ে থাকেন। এরা যে কাজে একবার মনোনিবেশ করবে সেই কাজেই অত্যন্ত সাফল্য পাবে। এরা উন্নতির উচ্চ স্তরে পৌঁছাতে পারবে। বৃহস্পতিবারে জন্মানো ব্যক্তিরা খুব ভেবে বিবেচনা করে তবেই প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেন। তবে একবার যখন সিদ্ধান্ত নেন তখন তা জীবনভর এরা পালন করে থাকেন।
এদের বিবাহিত জীবন খুবই সুখের হয়। এরা মনের মতো জীবনসঙ্গিনী পেয়ে থাকেন। নম্র, ভদ্র ও ব্যবহার খুব ভালো হয়। এরা একে অপরের প্রতি যত্নবান হয়ে থাকেন। মাঝে মধ্যে দুজনের মধ্যে মনোমালিন্য হয়, কিন্তু খুব অল্পেই মনোমালিন্য কেটেও যায়। এখন জেনে নেওয়া যাক শুক্রবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ভাগ্য কেমন হবে। শুক্রবারে জন্মানো জাতক জাতিকাদের গ্রহ শুক্র ও দেবী লক্ষ্মী। শুক্রবারে জন্মানো জাতক জাতিকাদের দেবী লক্ষ্মীর কৃপা থাকে। এদের অপরূপ ভৌতিক সুখ সুবিধা পাওয়ার লালসা বেশি দেখা যায়। এরা খুব শৌখিন ও সৌন্দর্যের পূজারী হয়। নিজেকে বা নিজে যেখানে থাকেন, নিজের ঘর, বাসস্থান বা নিজের আশেপাশের পরিবেশকে এরা সবসময় সুন্দর করে রাখতে পছন্দ করেন। কেনাকাটা ও বিলাসবহুল জীবনযাপন করতে এই জাতক জাতিকারা খুব ভালো পারেন। এরা মিশুকে, তবে একটু ভাবুক প্রকৃতির হন। এরা সমস্ত কিছুতে সবসময় এগিয়ে থাকেন। তাছাড়া এদের একটি ভালো গুণ হলো এদের সহ্য ক্ষমতা খুব বেশি। এক কথায় এরা খুবই সহনশীল। দান ধ্যানে যথেষ্ট এগিয়ে থাকেন। অপরকে সাহায্য করার সময় নিজেকে উজাড় করেও দিতে একবারও ভাবেন না। তবে চালাকির দিক থেকে এরা যথেষ্ট এগিয়ে। শুক্রবারে জন্মানো ব্যক্তিরা দেখতে খুব সুন্দর হন, ফর্সা হন। এদের চেহারার মধ্যে খুব বেশি আকর্ষণ লক্ষ্য করা যায়। এই ধরনের ব্যক্তিরা কোথাও বেরোনোর আগে নিজেকে বেশ পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে তবে বের হন। এদের স্বাস্থ্য খুব ভালো হয়। শুক্রবারে জন্মানো জাতক জাতিকারা খুবই ধনী হন, তাই সব রকমের সুখ স্বাচ্ছন্দ্যই জীবনে পেয়ে থাকেন। এক কথায় বলা যায় এদের ভাগ্য বেশ ভালো হয়। বন্ধুরা, এখন আপনারা জেনে নিন শনিবারে জন্ম নেওয়া জাতক জাতিকাদের ভাগ্য কেমন হয়। শনিবারের অধিপতি দেবতা হচ্ছেন সূর্য, পুত্র শনিদেব। শনিবারে জন্মানো জাতক জাতিকাদের ভালো মন্দের লড়াই করে চলতে হয়। এরা কাউকে দেওয়া কথা কখনো ভাঙে না। যদি কাউকে কোনো কথা দিয়ে থাকে তবে তার জীবন দিয়ে হলেও পালন করতে চায়। আত্মবিশ্বাস খুব প্রবল হয় এদের, তাই নিজের সব কাজ নিজে করতেই পছন্দ করে। এদের জীবনে ভালো মন্দ মেশানো হলেও জীবনে সফলতা পেয়ে থাকে। এরা কোনো কাজ খুব একা হাতে দক্ষতার সাথে করে থাকে। যতই সমস্যা আসুক না কেন তারা সক্ষম হয়। তবে এরা একটু অলস প্রকৃতির হয়। এদের জীবনে বন্ধুর সংখ্যা কম হয়।
তবে যার সঙ্গে এরা মেশে বা যার সঙ্গে এদের বন্ধুত্ব একবার তৈরি হয়ে যায়, তাদের সাথে তার বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হয়ে যায়। শনিবারে জন্মানো ব্যক্তি খুব রাগী হয়। চট করে রেগে যাওয়ার ফলে মানুষের সঙ্গে মতবিরোধ প্রায় সময় লেগেই থাকে। তবে নিজের কথার জন্য পরে এদের খুবই অনুশোচনা হয়। এদের দেখতে বেশ আকর্ষণীয় হয়। শত মানুষের মধ্যে এরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে। অন্যদের সাহায্য করতে পারলে, গরিবদেরকে দান করতে পারলে এরা বেশ খুশি হয়। এক কথায় এরা খুবই ভালো মনের মানুষ হয়। শনিবারে জন্মানো ব্যক্তিরা সাধারণত শারীরিকভাবে কমজোরি হন। এদের হাঁটুর ব্যথা, পায়ের সমস্যা, পেটের সমস্যা কম বেশি দেখা যায়। এদের পড়াশোনা জীবন খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক হয়। জীবনে অনেক বাধা আসবে, যার কারণে এরা কোনো কিছু সহজেই হাসিল করতে পারে না। তবে এরা যদি খুব পরিশ্রম করে এবং সময় নিয়ে সেই একটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখে, তবে নিজের জীবনে উন্নতি করতে পারে এরা। তাই সমস্ত বাধাকে পিছনে ফেলে এরা নিজের জীবনে এগিয়ে সক্ষম হয়। যতই বড় সমস্যা আসুক না কেন, হাসি মুখে সেগুলির মোকাবিলা করার জন্য এরা জীবনের সাফল্য পেয়ে থাকে। বন্ধুরা, আপনার জন্মদিন অনুযায়ী আপনাদের সাথে সব কিছু মিলল কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানান এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।